ও কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মাগো বিষহরি দেবী মনসা, দুই হাতি নদী করি ধরি তব পা। ও কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মাগো বিষহরি দেবী মনসা, দুই হাতি নদী করি ধরি তব পা। সাত বিনির কুল মধু শাহী রাজার ঝি, তোমারই শিবিকা মাগো বিহুলা দাসী, মা বিহুলা দাসী। তুমি নারী হয়ে মুছে দিলে সে মতির সিঁদুর, দেবতারা হয় মাগো এতই নিষ্ঠুর, মাগো এতই নিষ্ঠুর। লোহর বাসর ঘরে প্রাণপতি মিলে, লোহর বাসর ঘরে প্রাণপতি মিলে গেলে, ডঙ্গি ছিল কার সাবি, ডঙ্গি ছিল কার সাবি, একই ছলনা মা, একই ছলনা। সর্বমাগো বিষহরি দেবী মনসা, ইহা দেবী নদী করি ধরি তব পা।
কে মর্তবসী যার কারণে এই দেব সমাজে আমায় করো অপমান? কে তুমি?
আমায় চিনতে পারছো না জননী?
না,
আমি তোমারই সেবিকা মা।
আমার সেবিকা?
এখনো সময় রয়েছে, তুমি কি আমায় চিনতে পারছো না?
আমি বলছি, আমি বলছি তো তুমি তুমি কোন কোথা থেকে এসেছো?
তুমি শোনো মা, শঙ্করে করে তুমি নামে পদাবতী, শত দোষ কইলে তুমি বড় সতী। আপনি নির্দোষী হইয়া বসে থাকো মনে, মম দোষীরা তোমাকে পাবো কোন কলে। বড় ঘরে দোষ হলে দোষ নাই কই, মাস পক্ষ কথা হলে লুকাই নিশ্চয়, পাথরে দেবতা হলে মহাকালীর ছড়ে। এত গর্ব করলে তুমি মানে কুঞ্জনে, আমাকে বলিতে কিছু নাহি কাজ, ঠেকি না ঠেক তোমার মুখে নাহি লাজ। যত বিস্মর্ত তোর কর্ম পাপ, লাজ নয় নির্লজ্জা নয় ছিচড়াতে গিয়ে থাক। আমাকে চিনবে কি করে, এক চক্ষু তো কানা আছে।
এই!
একদিনে কি কইরা গেলাই হালুয়া মাছাই, ঠক করে মেরে চক্ষু কানা করিল সে তাই। এত দোষ থাকিতে মোর দোষ দাও, ভালো যদি চাও মোর পথে যাও।
আমি বলি শোনো পিতা আমারই বচন, আমি তো না জানি পিতা তাহার বিবরণ। কার কার নারী বাস কোন রাজ্যে, কেন অনুচিত পিতা বলে কি কার্যে? তার মোর পরিচয় কোনো কালে নয়, বিনা তো সহস্র বলব মুঠায়। নগরীর ব্যবসা যদি হও দুষ্টু বেটি, এই সমহতে দূরি করবো না কান কাটি, নকন চুল কটি পাঠাইব দেশে এই মর্তের মানব তোমায়
এই দেব সবার মাঝে না বলে বড় কথা, তবু বাক্যে কে মুড়াবে সেই বেহুলারও মাথা?
আমি
বেহুলা যে বলে না মন্দ, তুমি যে বলাও, আর আপনি রসিকা হয়ে সবাইকে হাসাও, লজ্জা লাগে না? পাতালেতে জন্ম তোমার, পাতালো কুমারী, তাই তো তোমায় মর্তধামে সবাই বলে ঢেমনা ভাতারি।
এই! এই!
চিৎকার করো না।
আমায় তুমি থামো না ভাতারি বললে মা? আমি বলি শোনো পিতা আমারই বচন, এমন কুকর্মের কথা তুমি বলি কিসেরই কারণ? আমায় বলে তুমি ঢামনা ভাতারি?
হ্যাঁ,
বারবার বলো মতো ঢামনা ভাতারি, আমার মতো আমি অসুর ভাতারি।
হ্যাঁ, অসুর ভাতারি। জানো না হয়তো তুমি মনসা, অসুরকে মেরেছি আমি আমার দশ বাহু বলে, তবে তো পুজো পেয়েছি বিশ্ব মাঝারে। অসুরকে মারিয়া করেছি সুদা পান, তবে তো পেয়েছি রে বেটি আমি এই দেবীর সম্মান। তোর মতো লুকায় না রে বেটি ওই পিতার অঞ্চলে।
পিতার অঞ্চলে থাকে নাহি করে লাজ, আমার মতো করে আমি শত মতো কাজ।
এই মনসা, এমন এমন কি শতমন্দ কাজ করেছি?
এই একদিন গেলে মাগো পাহাড়ের গুহায় উলঙ্গ অবস্থায় স্নান করিলে লজ্জা দেবো নয়।
আমি যদি বলি তোমার কুলের কথা জানতে মুখ লুকাবে সেথায়।
কি তুমি সেগুলোর কথা বলবে?
একদিন গিয়েছিলে তুমি সেই চাঁদ সদাগরের কাছে পুজো নিতে, কাকুলিতে মেরে তোমার ভেঙেছে কাকুলি। চাঁদ সদাগরের কাছে করেছিলে তুমি পিরিতি, লজ্জা লাগে না?
তোমার কারণে হিমালয়ের কন্যা তুমি লাভ পার্বতী, শত দোষ করো তুমি মানুষ সতী।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি।
আরে তুমি আমার কেমন সদে, তোমার আমার কি বা গতি রে? ও কি ও রে ও, ও কি ও রে, তুমি হলি অসুর কলঙ্কিনী, কি ও রে
মনসা,
তুমি আমার কেমন সতী, তোমার আমার কি বা গতি রে? কি ও রে ও, ও কি ওরে তুমি হলি অসুর কলঙ্কে, কি ওরে ও,
কি বললে তুমি?
অসুর কলঙ্কিনী।
মনসা বাড়ি কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ওরে ও। মনসা বাড়ি কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ওরে ও। আরে চাঁদ সদাগর করলো কলঙ্কি, ও কি ওরে ও। লজ্জা লাগে না? এমন
কে বা শ্বশুর কে বা ভাসুর, তুমি নাহি কাউকে চিনো রে, কি ওরে ও, কলঙ্কিনী হয়ে আমায় কলঙ্কি বলো। কে বা শ্বশুর কে বা ভাসুর, তুমি নাহি কাউকে চিনো রে, কি ওরে ও, ও কি ওরে কৃষ্ণে করিল কলঙ্কি, কি ওরে ও।
মনসা বাড়ি কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ওরে ও। মনসা বাড়ি কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ওরে ও। আরে একটা হালুয়া বাছাই করলো ও কি ও রে ও, লজ্জা লাগে না? তোমার হালুয়া মাছের কলঙ্কিনী করেছে।
তুমি আবার কেমন সতী, তোমার আবার কি বা গতি রে, কি ওরে ও। তুমি আবার কেমন সতী, তোমার আবার কি বা গতি রে, কি ওরে ও। কলঙ্কিনী ও কি ওরে তোমায় করলো জনক যে হরণ, কি ওরে ও। ও কি ওরে তোমায় করলো রাবণ যে হরণ, কি ওরে ও।
মনসা আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ওরে ও।
শান্ত হও দেবী, শান্ত হও।
মনসা আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ওরে ও। আর পিতাকে করিল কলঙ্কি, কি ওরে ও। লজ্জা লাগে না? পিতা কলঙ্কি।
তুমি আবার কেমন সতী, তোমার আবার কি বা গতি রে, কি ওরে ও। যে নিজের পুত্রকে চেনে না তাকে কি বলে জানো? তাকে পুত্র কলঙ্কিনী বলে। দেখো না মা, এই কার্তিক, যে কার্তিকের রূপে তুমি মোহিত হয়েছিলে, এদিকে এদিকে এদিকে, এই সেই কার্তিক, যাই কার্তিকের কাছে তুমি প্রেম ভিক্ষে চেয়ে ও কি ওরে বিদ্রুত করিল কলঙ্কিনী, কি ওরে ও।
ছি ছি ছি।
প্রেম দাও।
মনসা, তুই আমার ধৈর্যের বাঁধ ভেঙেছিস মনসা, এবার যে তোর স্তর নাই। জরৎকার মুনির পত্নী কত করো ছলছাতুরি, এবার তোমার নাই যে নিস্তার। দাঁড়া বলছি। ধরিব চুলের মুঠি, পাঠাইব যমপুরী, কি করিবে ভোলা মহেশ্বর।
দাঁড়াও দেবী, দাঁড়াও। ছি ছি ছি।
আজ তোকে প্রাণ থেকে শেষ করে দেবো
দাঁড়াও দাঁড়াও দেবী, দাঁড়াও। এ কি, এ কি মা কন্যার লীলা! আজ এই সমাজে করলে আমায় অপমানিত, লজ্জা করে না তোমাদের যুগলের বলো? আজ এই সভায় বলো তো মা, কেন তুমি তোমার পিতাকে অপমানিত করছো বলো?
আমি অপমান করতে চাইনি পিতা, দেখছো তোমার আগা দিকে তোমার সঙ্গে আমাকে কলঙ্কিনী বলছে।
বেশ মা, বেশ, এসো।
এই মাতা বলো তো, শুধু দ্বন্দ্ব ছাড়া আমাকে কখনো ভালোবাসে না।
আচ্ছা বেশ, দাঁড়াও চণ্ডী, আমি বিচার করব। এই
তবে ভালোই ভালোই মনসার পতিকে ফিরাই দিতে বলো।
বেশ, ফিরিয়ে দেব। কোথায় কন্যা?
আমার কাছে সাক্ষী রয়েছে
এমন কি সাক্ষী বলো?
ইন্দ্রদেব,
কোথায় ইন্দ্রদেব?
হে মহাদেব, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা না বলিব এ পূর্ণদেব সবার মাঝারে।
তবে বলো।
একদিন পদ্মাবতী হংসরতে করে গতি চলে যায় আমার অমরাবতীতে। অমরাবতীতে যে আমার কাছে দুইখানা পুষ্প চেয়ে নেয়। এবার তাকে আমি পুষ্প যেতে দিই, গেঁদা পুষ্প, জবা পুষ্প। সে যে পুষ্প নিতে চায় না, আমার কাছ থেকে চেয়েছিল অনিরুদ্ধ উষাকে। অনিরুদ্ধ উষাকে আমার কাছ থেকে নিয়ে যাই ওই মর্তধামে। এটুকুই জানি, তার চাইতে আমি বেশি নাহি জানি।
শুনলে মা, শুনলে ইন্দ্রদেবের মুখবাণী?
শুনেছি পিতা, কিন্তু এতে তো প্রমাণ হয় না যে আমার নাগে তার স্বামীকে দংশন করেছি।
আর কি প্রমাণ রয়েছে কন্যা বলো?
ব্রহ্মদেব।
ওহে ব্রহ্মদেব, এই সমাজে সত্য প্রকাশ করো।
বলুন। বেশ তবে তাই হোক ভোলানাথ, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। মনে পড়ে ভোলানাথ, একদিনই দেবরাজ ইন্দ্রের দেবসভায় হয়েছিল নৃত্যগীত। নৃত্যগীতির তালভঙ্গ করেছিল উষা অনিরুদ্ধ। তার জন্য দেবরাজ ইন্দ্র তাকে দিয়েছিল অভিশাপ। মর্তধামে দ্বাদশ বৎসরের জন্য মানবের ঘরে লইবে তারা জনম। তারপরে উষা অনিরুদ্ধ দুজনকে নিয়ে যায় দেবী পদ্মাবতী সরুজার তীরে। দেহপতনের পরে ছুটিল যমরাজ, তার সাথে বেঁধেছিল তুমুল রণ। কেননা সমস্ত জীবের জীবাত্মার একমাত্র অধিকারী হচ্ছে যমরাজ। তাই নিয়ে যখন বেঁধেছিল তুমুল রণ, তারপরে সেখানে আমি গিয়ে উপস্থিত হই, তাদের ইচ্ছামালা আমি মিটিয়ে দিয়েছিলাম। এইটুকু জানি মহারাজ, এছাড়া অন্য কিছু জানি না ভোলানাথ।
বেশ, শুনলে মা, শুনলে ব্রহ্মদেবের অমূল্য সেই সত্য কথা? তবে কি যাহা বলিল সত্য বলল?
এতে তো প্রমাণ হয় না পিতা যে আমার নাগে তার স্বামীকে দংশন করেছি।
শুনলে না তুমি?
বাসর ঘরে যে নাগিনী আমার স্বামী দেবতাকে দংশন করেছিল, তার অষ্ট আঙুল লেজখানা এই যে।
হ্যাঁ, দেখো তো মা, এই তোমার নাগের লেজ।
পিতা গো।
হ্যাঁ মা।
এ তো আমার নাগের লেজ নয় পিতা।
তবে?
এ কিসের লেজ? নিশ্চয়ই ইঁদুরের লেজ হবে।
তবে শোনো না তো।
হ্যাঁ,
সেই নাগিনীকে দেখলে আমি চিনতে পারবো।
পারবে?
হ্যাঁ।
বেশ মা, যখনও তোমার নাগেই তার স্বামীকে দংশন করেনি, তবে তুমি অষ্টকোটি নাগকে স্মরণ করো এই সভা মাঝে।
তবে বেশ পিতা, আমার যখন নাগরকে স্মরণ করতে হবে, এই মুহূর্তে আমার একে একে সকল নাগরকে আমি স্মরণ করব।
বেশ, তাই করো।